গাছ কেটে গাড়িতে বোঝাই করে নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনা। সেই দুর্ঘটনায় মৃত্যু গাড়িতে থাকা এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। ঘটনাটি ঘটেছে বামনগোলা থানায় চাঁদপুর অঞ্চলের সিলটানি গ্রামে। পিকআপ ভ্যানে করে গাছ লোড করে নিয়ে যাওয়ার সময় রাস্তার বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি উল্টে যায়। ওই পিকআপ ভ্যানে থাকা এক ব্যক্তির ঘটনাস্থলেই মৃত্যু হয়। রবিবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বামনগোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি পিকআপ ভ্যান ওভারলোড করে গাড়ি নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে পড়ে যায় এবং গাছ চাপা পড়ে গাড়িতে থাকা এক ব্যক্তির মৃত্যু হয়। গাড়ি চালক সহ গাড়িতে থাকা আরও তিনজন ব্যক্তি পালিয়ে যায়। কিভাবে এই ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে বামনগোলা থানার পুলিশ।
বলেন,
এখানে একটা দুর্ঘটনা হয়েছে, পথ দুর্ঘটনা বলতে একটা ওভারলোডের গাড়ি আসছিল,
কি ছিল গাড়িটাতে?
ইট ট্রাক্টরের গাছ ছিল, তারা সকাল থেকে হয়তো কাটাকাটি করছিল, ওভারলোডের গাড়ি আসছিল। আসার সাথে এখানে একটা টার্নিং পরে, এখানে যেখানে পিছনে দেখছেন এই টার্নিংয়ের এখানে এসে হয়তো এক স্পিডে ছিল মনে হয়, আর তারপর প্রচুর ওভারলোড, যার জন্য যে কংক্রিটের রাস্তা ভেঙে গিয়ে একটা ধার ভেঙে গিয়ে পাল্টি খেয়ে যায়।
ঘটনা আমি তো বাড়িতে ছিলাম, উম, শুনতে পাই আহ, যে আমার এইখানে, এটা আমার সংসদের মধ্যেই পড়ে, আহ, একটা বোঝাই করা পিক আপ আর কি, গাছ বোঝাই করা ছিল।
কি ছিল? হুম।
তারপরে মনে হয় লেবার বসেছিল, এবার।